আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশনগুলো হচ্ছে 1 থেকে 2 লিটার, 3 থেকে 4 লিটার, 5 থেকে 6 লিটার, 7 থেকে 8 লিটার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 5 থেকে 6 লিটার রক্ত থাকে। মানুষের শরীরে কত শতাংশ পানি থাকে? অপশনগুলো হচ্ছে 30 থেকে 40%, 40 থেকে 50%, 50 থেকে 60%, 60 থেকে 70%। সঠিক উত্তরটি হচ্ছে 60 থেকে 70%। ইতালির রাজধানীর নাম কি? অপশনগুলো হচ্ছে রোম, বাগদাদ, কাঠমান্ডু, কলম্বো। সঠিক উত্তরটি হচ্ছে রোম। কাঁঠাল খাওয়ার পরে কোন খাবার খেলে মানুষ মারা যায়? এখানে অপশনগুলো হচ্ছে পান, খেজুর, সুপারি, বাদাম। সঠিক উত্তরটি হচ্ছে পান। কাঁঠাল খাওয়ার পরে কোন ফল খেলে অ্যালার্জি হয়? এখানে অপশনগুলো হচ্ছে কলা, আম, পেঁপে, জাম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে। হাড় মজবুত করে কোনটি? এখানে অপশনগুলো হচ্ছে আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়োডিন। সঠিক উত্তরটি হচ্ছে ক্যালসিয়াম। কোন খাবার বেশি খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? এখানে অপশনগুলো হচ্ছে লুডুস, ভাত, গরুর মাংস, মাছ। সঠিক উত্তরটি হচ্ছে গরুর মাংস। দাঁড়িয়ে পানি পান করলে মানুষের কোন অঙ্গে ক্ষতি হয়? অপশনগুলো হচ্ছে কিডনি, লিভার, হার্ট, ফুসফুস। সঠিক উত্তরটি হচ্ছে কিডনি। কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে? অপশনগুলো হচ্ছে A negative, O negative, B positive, AB positive. সঠিক উত্তরটি হচ্ছে ও নেগেটিভ। পাকিস্তানের জাতীয় খাবার কোনটি? এখানে অপশনগুলো হচ্ছে ভাত, খিচুড়ি, রুটি, নিহারি। সঠিক উত্তরটি হচ্ছে নিহারি।